বাইরের দৃশ্যটা শুধু দেখো, কি অপূর্ব দৃশ্য সম লাগিতেছে চক্ষু মম। একদম কুয়াশায় চারিদিক ঢেকে গেছে পুরো। আজকে দিদির সঙ্গীত আছে, তো এখন না, বিকেলে। ওই যে কাকিমা কি কাজ করছে কে জানে। একদম কুয়াশা দেখো, কটা বাচ্চা বলো তো, সাড়ে সাতটা। আমি খুব সুন্দর অবস্থা। ওই যে পিছনে আমার কত সাথে দাদা, দীপ দাদা নিজে ঢুকেছে সাড়ে চারটের সময় আমাদের বাড়িতে, নিয়ে আমাকে তো ঘুম থেকে তুলে দিল। একদম কি বলবো, একদম শয়তান চলে যাচ্ছে। চলো আজকে দেখাবো তোমাদেরকে কি কি হচ্ছে আমাদের ঘরে। যে ঘরে রান্নার যাবতীয় জিনিস সরঞ্জাম সব চলে এসেছে। এই যে ঠাম্মা এখানে বসে বসে কি করছে দেখো। ঠাম্মা সবাইকে হাই বলো তো, বলো হাই। ঠাম্মা হাই করো, তুমি ফেমাস হয়ে গেছো, হাই করো, বলো হাই। তুমি বলো হাই। তুমি হ্যাঁ এমনি হয়ে যায় মুখটা দেখ। তোমাদেরকে দেখাই প্যান্ডেলটা কীরকম কি হয়েছে। তার আগে তো আমাকে জুতো পরতে হবে, কুয়াশায় ভর্তি চারিদিকে। এই যে এখানে দিদি বসবে, এটার পিছনে ডেকোরেশনের কাজটা এখনো হয়নি, ঠিক আছে, বাদ বাকি সব কমপ্লিট। এখানে স্টল হবে, ওখানে দাদা ভাই বসবে, মানে আমার একমাত্র সাধের জামাইবাবু। ওরে বাপরে। আচ্ছা এই যে আমাদের মেন ঘর, যেখানে বিয়ে হবে, ছাতনাতলা রেডি, রাউন্ড রাউন্ড ছাতনাতলা, রাউন্ড রাউন্ড। আর ওর সোজাসুজি পুরো করা হয়েছে হলদির সেট আপ।
যদিও আরও ভালো করার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু অনেকটা এরিয়া জুড়ে ছিল তো আর অনেক ফেব্রিক লেগেছে, তাই ততটাও ভালো হয়নি, তবুও চেষ্টা করেছি যতটা ভালো করা যায়। এটা ছিল দিদির ছাচনাতলার আলপনা।
এই যে অল ওভার ছাচনাতলার কাজ কমপ্লিট। এই যে বান্টু আমার এসে গেছে, বান্টু আমাকে হেল্প করেছে। চলো এবার আমি রেডি হব। এ দিদি
ভোলা মঙ্গলায় লাগবে ওগুলো।
সেজেছিস কেন, কি আছে তোর?
কে?
আমার বিয়ে। এই যে এখন চলছে আইবুড়ো ভাতের ফটোশুট, ঝোপে ঝাড়ে বাদারে যেখানে ইচ্ছা ঢুকে। ব্রাইড, আজকের ব্রাইড।
বল। এই তো সর্ষে বাগানে, সর্ষে খেতে। এই।
এই যে এখন দিদির আইবুড়ো ভাত হবে, সাজানো হয়েছে সামনে।
হ্যাঁ ভালো আছো? ও হ্যাঁ।
একদিকে মেজো পিসি দাঁড়িয়ে, একদিকে বড় পিসি দাঁড়িয়ে, দুই পিসি দুদিকে।
ভিডিওটা না, এসব নামটা লিখছে। এই যে এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডের সেট আপ, এখানেই সঙ্গীত হবে আর এখানে কাল দিদিও বসবে। এই যে ওপরে সুন্দর ঝাড়বাতি আছে।
বক্স টক্সগুলো লাগাগা, কেউ ম্যার ম্যার করছে।
সবার মেহেন্দি হয়ে গেছে, আমার দিদির বিয়েতে আমার হাতেই এখনো মেহেন্দি নেই গাইস, আমি সবার লাস্টে। কি আর করা যাবে, মেনে নিতে হবে।
তো এই ছিল আজকে দিদির সারাদিনের আইবুড়ো ভাত, সঙ্গীত, মেহেন্দির ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।